কেমন আছেন? আমি ভালো আছি, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপনারা হয়তো টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে ফেসবুকের নতুন নতুন যে আপডেটগুলো আসতেছে, এই আপডেটের কারণেই কিন্তু আমাদের যে ইনকামটা, যে রেভিনিউ জেনারেট করি, এই রেভিনিউটা আসলে কিন্তু আমরা আসলে সঠিকভাবে আসলে কিন্তু পাচ্ছি না। আসলে ফেসবুকে যে আপডেটগুলো নিয়ে আসতেছে আমাদের মাঝে কিন্তু আর in stream ad, ad on reels, এই এই জিনিসগুলো কিন্তু আর কিন্তু থাকতেছে না। আসলে কিন্তু এর মধ্যে মধ্যেই কিন্তু আমাদেরকে এই জিনিসগুলো কিন্তু আসলে কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে কিন্তু আসলে কিন্তু পালন করতে হবে। যদি আমরা পালন না করতে পারি তাহলে কিন্তু আমরা আসলে কন্টেন্ট যে মনিটাইজেশন প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামটা আসলে কিন্তু আমরা ধরে রাখতে পারবো না। কারণ ফেসবুকে ফেসবুকে এমন এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে টিকিয়ে থাকতে হলে আপনাকে ধৈর্যের বাইরে ধৈর্যের বাইরে যাওয়া যাবে না। আপনারা যতটুকুই যতটুকুই কাজ করেন, যতটুকুই ভিডিও কন্টেন্ট আপলোড করেন, কিন্তু আপনাদের অরিজিনাল কন্টেন্ট ছাড়া কিন্তু আসলে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। অরিজিনাল কন্টেন্ট লাগবে, অরিজিনাল কন্টেন্ট ছাড়া কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। কারণ অরিজিনাল কন্টেন্ট যদি মনিটাইজেশন পেতে হলে আমাদেরকে সর্বোপরি আমরা সবাই জানি, কারণ আমাদের ফেসবুকে কিন্তু বলেই বারবার বলেই দিচ্ছে যে আমাদেরকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করার জন্য। আপনার মোবাইল দিয়ে ভিডিও হোক বা আপনার নিজের ফেস ভ্যালু হোক, আগে আপনাদের ফেস ভ্যালুটা তৈরি করতে হবে। ফেসবুকের ভিতরে আপনাদের ফেসটাকে তৈরি করতে করে নিতে হবে। তারপরেই কিন্তু আপনি আসলে যতটুকু কাজ করা দরকার ফেসবুকে, যে আসলে কতটুকু ভিডিও আপলোড করবেন, মানে প্রতিদিন কয়টা ভিডিও আপলোড করবেন, তাছাড়া কয়টা ভিডিও আপলোড করতে হবে, সপ্তাহে কয়টা লাইভ করতে হবে, কয়টা ভিডিও আপলোড করতে হবে, কয়টা রিলস আপলোড করতে হবে, টেক্সট করতে হবে, ফটো আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে, কতটুকু করতে হবে, এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। না জানলে কিন্তু আসলে কিন্তু হবে না। আমরা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমাদেরকে কিন্তু এটা কিন্তু আসলে সত্যিই কিন্তু এগুলো জানতে হবে। না জানলে কিন্তু আসলে কিন্তু হবে না। কারণ আমাদের মাঝ থেকে ইনস্ট্রিম অ্যাড আর হচ্ছে রিলস, বোনাস প্রোগ্রাম এগুলো কিন্তু আসলে কিন্তু উঠিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনারা অবশ্যই জানেন, কারণ অবগত আছেন। আমাদের লাইভ ভিডিওতে ভালোবাসার ছোঁয়া, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনাদেরকে আমি প্রতিনিয়ত আমার আইডিতে, ইউটিউব চ্যানেলে আপডেট দেওয়ার চেষ্টা করি যে আসলে আমাদের আমরা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা যেন আসলে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আগের যে ভুলগুলো করেছি এই ভুলগুলো যেন শুধরিয়ে শুধরিয়ে নতুন করে শুরু করতে পারে এবং তারা যেন অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা আছে, এই টুলসটা যেন পায়। টুলসটা পেলে তারা কিন্তু সব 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 ক্ষেত্র থেকে কিন্তু আসলে কিন্তু আর্নিং করতে পারবে। আসলে এই মুহূর্তে আসলে আর্নিংটা কিন্তু খুবই কম, খুব কম, একবারে খুব পরিমাণে খুবই কম। যদি আমরা একটা ফটো ছাড়ি বা একটা স্টোরি ছাড়ি বা একটা টেক্সট করি বা একটা ভিডিও ছাড়ি, আসলে কিন্তু খুবই খুবই পরি সামান্য পরিমাণে আসলে কিন্তু কম দিচ্ছে। কারণ আমাদের বাংলাদেশের রেভিনিউটা রেভিনিউর যে আরপিএমটা আছে, আরপিএমটা আসলে কিন্তু মানে একবারে স্লো করে দিয়েছে। কারণ ফেসবুকে আপডেট আপডেটের কারণে ফেসবুকে আপডেট শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। ফেসবুক আপডেট শেষ হবে হচ্ছে হলো আগস্টের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু আসলে আপডেট কমপ্লিট করে ফেলবে এবং তারা চাচ্ছে যে একটা টুলসের মধ্যে দিয়ে আসলে আমাদেরকে, যেমন আমরা ইউটিউবের ভিতর ইউটিউবের মধ্যে শুধু অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু আমরা ব্যাংকে টাকা নিতে পারি। ঠিক সেমই ক্যাটাগরি করতেছে যে আমরা যেন একটা কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম টুলসের মাধ্যম দিয়ে আমরা ফেসবুক আমরা ফেসবুকে টাকাটা ব্যাংকে নিতে পারি। এই আপডেটটাই কিন্তু তারা কিন্তু চালাচ্ছে এবং তারা চাচ্ছে যে একটা টুলসের মাধ্যমে তারা আসলে ইনকাম করুক এবং ভিডিও মানে যদি ভিডিও চালে লং ভিডিও আপনাদেরকে ছাড়তে হবে, শর্ট ভিডিও ছাড়তে হবে। তারপরে হচ্ছে হলো মানে মানে যা করা মানে করণীয়, আগে যেভাবে কাজ করতেছেন ঠিক সেম, কিন্তু এখন একটু বাড়তি কাজ করা লাগে। হয়তো রিলস ভিডিও ছাড়া লাগে, লং ভিডিও ছাড়া, মানে আপনাদেরকে প্রত্যেকটা ক্রাইটেরিয়া মানতে হবে। ফেসবুকের যে ফেসবুক যে আমাদেরকে ক্রাইটেরিয়াগুলো দেয়, এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আসলে কিন্তু আমাদেরকে মানতে হবে। আমরা কিন্তু আসলে এই ক্রাইটেরিয়াগুলো মানি না। আমরা না মানিয়ে কিন্তু আসলে ফেসবুকের উপর দিয়ে গিয়ে কিন্তু আসলে কাজ করার কিন্তু আসলে কিন্তু চেষ্টা করি। যেমন যেমন মিউজিক ইউজ করি, তারপরে হচ্ছে হলো বিভিন্ন বিভিন্ন ধরনের copy copy video video upload করা শুরু করে দেই, অন্য মানুষের ভিডিও তুলে এনে আসলে এডিট করে আপলোড করি। এটা কিন্তু এখান থেকে কিন্তু ফেসবুকে করা যাবে না, কারণ ফেসবুক এটা সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে যে কোনো ধরনের কপিরাইট ভিডিও বা ডুয়েট ভিডিও, রিয়াকশন ভিডিও, এই সব ভিডিও কিন্তু আসলে কিন্তু চলবে না। আপনি যতটুকুই কাজ করবেন সম্পূর্ণ অরিজিনাল অরিজিনাল কন্টেন্ট আপলোড মানে অরিজিনাল ভিডিও আপলোড করবেন এবং আপনার নিজের নিজের লাইভ করতে হবে। কিন্তু লাইভ না করলে কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু আপনারা পাবেন না। লাইভ যদি না করতে পারেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু পাবেন না। আপনাদেরকে লাইভ করতেই হবে আইডিতে মাস্ট। যদি আপনি তিনটা যদি সপ্তাহে যদি দুইটাও লাইভ করেন তাও হবে, যদি সপ্তাহে একটা লাইভ করেন তারপরে হবে। যদি আপনারা লাইভ না করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু আসলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে কিন্তু আপনাদেরকে আসলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন অনেক সময়ের প্রয়োজন পড়বে। তাই আমি বলতেছি যে আমি যে অ্যালগোরিদম নিয়ে কথা বলি, ফেসবুকের টপিক নিয়ে কথা বলি, আপডেট নিয়ে কথা বলি, আসলে আমি যেটা বলি আসলে সেটাই কিন্তু আসলে কিন্তু মানে সম্পূর্ণরূপে আপনি যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, এই মুহূর্তে যারা নতুন নতুন যারা আছে তারা কিন্তু অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবে। অবশ্যই আমি একটা আসলে টেক্সট একটা টেক্সট আকারে আমি একটা পোস্ট করব।
আমার আইডিতে আপনারা ওটা দেখে নেবেন যে কখন কোন মানে কয়টা ভিডিও ছাড়তে হবে, কয়টা লাইভ করতে হবে, কয়টা আপনাদেরকে রিলস আপলোড করতে হবে, মিউজিক থাকা যাবে না। মানে এই ধরনের আমি ভিডিও অবশ্যই বানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আসলে আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাই তারা কিন্তু অতি মানে মানে খুব তাড়াতাড়ি সেট আপ করার চেষ্টা করি। আসলে কিন্তু সেট আপ করার কিন্তু আসলে একটা মানে সময় লাগে। সেট আপটা করতে গেলে আপনাদেরকে বিভিন্ন ধরনের যে ব্যাংক যে টিন সার্টিফিকেট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারপরে আছে আপনার ভোটার আইডি কার্ড আছে, এগুলোর সাথে মিল রেখে কিন্তু সেট আপ করতে হবে। যখনই এই সেট আপটা আসবে তখন কিন্তু আপনাদেরকে হোল্ড করে রাখতে হবে, এক ক্লিকে হোল্ড করে রাখতে হবে। যদি আপনি হোল্ড করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার সফলতা গ্রহণ করতে পারবেন। আর আমি একটা কথা বলি, যারা আমরা ফেসবুকে কাজ করি আসলে কিন্তু মিউজিক থেকে বিরত থাকতে হবে বর্তমানে। আমরা যদি মিউজিক যদি না মানে মিউজিক থেকে বিরত না থাকতে পারি ফেসবুকে, তাহলে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলস যে প্রোগ্রামটা আছে আসলে কিন্তু আমরা কিন্তু আসলে কিন্তু পাবো না। ফেসবুক কিন্তু এটি সবাইকে দিচ্ছে এবং ধীরে ধীরে দিচ্ছে এবং সবাই কিন্তু পাচ্ছে। কারণ এটা যদি আপনার আইডি যদি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আসলে কিন্তু এখনও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু আসলে পায় নাই। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে এখন কিন্তু এখনও কিন্তু তারা কিন্তু এখনও পায় নাই। তাই আমি বলতেছি আমার থাম্বনেল থাম্বনেইল যারা থাম্বনেইল যারা দেখেছেন আসলে কিন্তু যেটা কথা বলতেছি একবারে একবারে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনারা পালন করতে পারেন, আমার কথাগুলো যদি ধৈর্য সহকারে শুনেন, তাহলে কিন্তু আপনারা আসলে এটা থেকে কিন্তু ভালো বেনিফিট অর্জন করতে পারবেন। এবং যারা আসলে ফেসবুকে কাজ করি আমরা, ফেসবুকে যারা আমরা ফেসবুকে কাজ করি এবং ফেসবুকের যে আসলে যে শর্তগুলো আছে এই শর্তগুলো কিন্তু আমাদেরকে মানতে হবে। ফেসবুকের রিলস ভিডিও আসলে যদি আপনি রিলস ভিডিও এবং লং ভিডিও আপলোডের ক্ষেত্রে আপলোডের ক্ষেত্রে কিন্তু আসলে কিন্তু বিভিন্ন নিয়ম আছে, এই নিয়মগুলো কিন্তু আমাদেরকে মানতে হবে এবং লাইভ ভিডিও আপনাদেরকে করতেই হবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। এবং থাম্বনেইলে যে যেটা দেখতেছেন এটা কিন্তু একটা বাস্তব থাম্বনেইল কিন্তু আসলে কিন্তু যেটা করেছি একবারে কিন্তু আমি যেটা কথা বলি সেটা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট ফলে যায়। যাদের আইডিতে এখন পর্যন্ত মিউজিক আছে তাদের আইডি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে, ইয়ের ইয়ের আইডি not eligible হয়ে যাবে, আর্নিং বন্ধ হয়ে যাবে। একবারে বাস্তবিক কাহিনী। আপনি যতই যত বড়ই কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, আপনার যদি মিউজিক থাকে, মিউজিক থাকলে কিন্তু আপনারা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট করলেও কিন্তু আসলে কিন্তু ফায়দা হবে না। কারণ যেহেতু আর্নিং নাই, আর্নিং বন্ধ, ইনস্ট্রিমের আর্নিং বন্ধ, রিলসের আর্নিং বন্ধ, যে এখন কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে ফটো, স্টোরি, টেক্সটের মাধ্যমে কিন্তু আর্নিং আসতেছে। আর্নিংটা বাড়বে, আর্নিং বাড়বে হচ্ছে হলো মিনিমাম না হলেও আরও আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং আপডেট শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এবং যাদের যাদের স্টার সেট আপ এসেছে তারাই শুধু খালি স্টার সেট আপগুলো কিন্তু করে নিতে পারেন এবং তারাই কিন্তু প্রথম সিরিয়ালে আছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস প্রোগ্রাম পাওয়ার আওতায় কিন্তু আসলে কিন্তু তারা আছে। তারা কিন্তু অলরেডি যারা স্টার পেয়েছে এবং তারা কিন্তু অলরেডি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস অনেকেই পেয়েছে এবং কাজ করতেছে, কিন্তু মানে ভালো পরিমাণে রেভিনিউ আসলে কিন্তু রেভিনিউ নেই, রেভিনিউ নেই। রেভিনিউ না থাকার কারণে কিন্তু মানুষ হতাশা হতাশাগ্রস্ত হচ্ছে। ফেসবুক আমাদেরকে আসলে মানে কি করতেছে, ফেসবুক আমাদেরকে টালবাহানা করতেছে, ফেসবুক আমাদেরকে কেন এটা করতেছে, আগেই তো ভালো ছিল, আগেই ভালো আর্নিং ছিল। কারণ ফেসবুক চাচ্ছে যে একটা ভালো একটা পজিশন তৈরি করার জন্য, আপডেট করে ভালো একটা পজিশন তৈরি করার জন্য। তাই আমি বলবো আপনারা আপনাদের ফেসবুক আইডিতে লাইভ করবেন, লং ভিডিও আপলোড করবেন, শর্ট ভিডিও আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, ছবি, ফটো পোস্ট এবং মানে ফেসবুকের যে নিয়ম, যে অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদম অনুযায়ী নিয়ম মেনে যদি আপনারা যদি কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফলতা গ্রহণ করতে পারবেন। কারণ আমার এই আমার যে ফেসবুক আইডি আছে এমডি Shahin Miah, আপনারা সেখানে গেলে আপনারা আসলে কিন্তু আসলে আমার যে ভিডিও আছে ভিডিও পাবেন। তারপরে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল তো অবশ্যই আপনারা দেখতেছেন। ইউটিউব চ্যানেলে আসলে আমি লাইভ করি এবং ভিডিও আপলোড করি এবং যে ভিডিও আপনারা ফেসবুকেও পাবেন ঠিক সেম ভিডিও কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলেও কিন্তু পাবেন। আর আমার কিন্তু দুইটা ফেসবুক চ্যানেলে কিন্তু দুইটাই মনিটাইজ করা এবং ফুললি মনিটাইজ করা আছে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াও আছে। তারপরে কিন্তু আসলে কিন্তু মানে মানে আর্নিংটা আসলে কিন্তু একবারে খুব স্লো, খুব ডাউন। আসলে আর্নিংটা আসলে কিন্তু মানে সেই ক্যাটাগরিতে আসলে কিন্তু পাচ্ছি না। তাই আমি বলবো এই মুহূর্তে আপনারা সাবধান হয়ে যান, কোনো ধরনের কোনো আইডিতে আপনাদের আর মিউজিক ইউজ করবেন না, কোনো ধরনের কোনো মিউজিক ইউজ করবেন না, কোনো ধরনের কোনো মানে কপিরাইট ভিডিও আপলোড করবেন না, মানুষের ভিডিও আপলোড করার চেষ্টা করবেন না। বিভিন্নভাবে বিভিন্নভাবে যেখান থেকেই হোক আপনারা ভিডিও যেগুলো দিয়েছেন, আপলোড করেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা ডিলিট করার চিন্তা ভাবনা করবেন। ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনারা আপনাদের নিজস্ব ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যদি এগিয়ে যান তাহলে কিন্তু আপনারা যদি আসলে আর একটা কথা বলি আর একটা কথা বলি সেটা হচ্ছে আপনাদেরকে কিন্তু ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়া কিন্তু আসলে কিন্তু সম্পূর্ণরূপে আপনাদেরকে ফুলফিল করতে হবে। ফুলফিল না করলে কিন্তু হবে না। যারা বলে যে আসলে ওয়াচ টাইম লাগে না, ফলোয়ার লাগে না, এটা কিন্তু আসলে কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা কথা। আপনাদেরকে ওয়াচ টাইম পূরণ করতে হবে এবং ফলোয়ারও পূরণ করতে হবে। যদি পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাওয়ার যোগ্য যোগ্যতা অর্জন করতে পারবেন এবং সুন্দরভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু পাবেন। যখন আপনার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু আপনাকে Facebook algorithm A I intelligence robotic সিস্টেমের মাধ্যমে টুলসটা দিয়ে দেবে। টুলসটা দেওয়ার পরে আপনার আইডি চেক করবে, আইডিতে কোনো সমস্যা আছে কি না, কোনো প্রবলেম আছে কি না, সম্পূর্ণরূপে এটা চেক করার পরেই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু আসলে কিন্তু দিবে। দেওয়ার পরে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। এবং আমি যে কথাগুলো বলি, আপনাদের আইডি ফুল ফ্রেশ রাখবেন এবং সম্পূর্ণরূপে ফ্রেশ রাখবেন। ফ্রেশ রাখলে হবে কি, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে কিন্তু বেগ পেতে হবে না। তারপরে আমি বলতেছি, আপনারা কাজ করেন, ধৈর্য সহকারে কাজ করেন। ধৈর্য হারালেই কিন্তু এখান থেকে ছিটকে পড়ে গেলেই কিন্তু আসলে কিন্তু আর আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন না। কেননা আমরা যারা ভিলেজে বাস করি, গ্রামে বাস করি, কিন্তু আপনি যখন ভিডিও তৈরি করতে যান তখন কিন্তু না লোকজন কিন্তু নানান কথা বলে। এই এই কথাগুলো কিন্তু আপনারা কানে দিবেন না। আপনারা কানে না দিয়ে আপনারা আপনাদের কাজ করে যান, দেখবেন আপনারা এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিন্তু ভালো পরিমাণে একটা সফলতা অর্জন করতে পারবেন। কারণ বিভিন্ন রকমের লোকজন বিভিন্ন রকমের কিন্তু কথা বলে, কিন্তু এই কথাগুলো কিন্তু আপনাদেরকে আসলে কিন্তু কানে দেওয়া যাবে না। আপনারা কাজ করে যান, কাজ করেন, কাজ করতে থাকেন, ভিডিও আপলোড করতে থাকেন। যে কোনো ভিডিও আপনাদের মোবাইল দিয়ে মোবাইলের ভিডিও আপলোড করা, রেকর্ডেড করা মোবাইলে মানে রেকর্ড করবেন। রেকর্ড করার পরেই কিন্তু আপনারা আসলে আপলোড করবেন, এডিট করেন আর যাই করেন না কেন, সুন্দর করে আসলে এডিট করে আপনারা ভিডিও আপলোড আপলোড করার চেষ্টা করবেন। আমি এতটুকুই বলবো, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে হলে অন্যের কোনো কপি ভিডিও আপলোড করা যাবে না, মানুষের কোনো ভিডিও থাকা যাবে না, শুধু সম্পূর্ণ নিজের ভিডিও থাকতে হবে, সম্পূর্ণ নিজের ভিডিও থাকতে হবে। ওয়াচ টাইম কমপ্লিট আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। যদি ওয়াচ টাইম কমপ্লিট আপনারা না করতে পারেন তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন না। যারা বলে যে ওয়াচ টাইম লাগে না, আসলে কিন্তু ওয়াচ টাইম হান্ড্রেড পার্সেন্ট লাগে। আপনারা রিলস ভিডিও দিয়ে হোক বা লং ভিডিও দিয়ে হোক, আপনাদেরকে ওয়াচ টাইম আপনাদেরকে কমপ্লিট করতেই হবে। এটাই হচ্ছে সবচেয়ে মূল বিষয়। এবং আপনাদের আইডি ফুল ফ্রেশ রাখতে হবে, ফুল ফ্রেশ রেখে কাজ করতে হবে। যাই হোক, আমি যে অ্যালগোরিদম সম্পর্কে আপনাদেরকে কথাগুলো বললাম, মনোযোগ দিয়ে আপনারা অবশ্যই শুনেছেন এবং এই এই জিনিসগুলো ফলো করার চেষ্টা করবেন এবং ফলো করলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা অতি দ্রুত ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাই হোক, আপনারা শুভ সকাল, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।